সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো উজবেকিস্তান তাসকেন্ট সিটিতে সুন্দর একটি পার্ক, যেটা আমাদের দেশে ইকো পার্ক নামে পরিচিত। ঠিক একই ধরনের পার্ক। এই পার্কটা আসলে অনেক বড়। আপনি যদি পুরো পার্কটি ঘুরতে যান তাহলে আপনাকে অবশ্যই সকাল সকালে আসতে হবে, তাহলে আপনি সারাদিন ঘুরে হয়তো বা শেষ করতে পারবেন। অনেক বড় পার্ক, খুবই সুন্দর। প্রত্যেকটা পার্কের আনাচে কানাচে সুন্দর ফুল দিয়ে সাজানো, বিভিন্ন ঐতিহ্য, এই দেশের ঐতিহ্যবাহী অনেক জিনিসপত্র দিয়ে সাজানো এই পার্কটা। তো এখানে আসলে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে, বিশেষ করে বাহিরের দেশের যে মানুষগুলো আসে তারা এই স্থানগুলোতে অবশ্যই ঘুরে এবং ঘুরতে চায়। আর যারা একবার এই পার্কটাতে আসে তারা বারবারে আসতে চায় এবং আসবে। এমন একটি সুন্দর পার্ক। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই দেশে যতগুলো পার্ক আছে আপনি সব পার্কে অনায়াসে ঢুকতে পারবেন, কোনো ধরনের এন্ট্রি ফি লাগে না, যেটি আমাদের বাংলাদেশ বা বিভিন্ন দেশে এন্ট্রি ফি লাগে, এখানে কোনো ধরনের এন্ট্রি ফি লাগে না। আপনি যে কোনো পার্কে ঢুকেন না কেন, ছোট বড় সবাই ফ্রিতে পুরা পার্ক ঘুরতে পারে এবং খুবই সুন্দর। এটা হচ্ছে তাদের রাজা এক সময়কার এদেশের, সে রাজার মূর্তিটা তারা পার্কের এক কর্নারে উঁচা একটা জায়গায় স্থাপন করছে। খুবই সুন্দর। উপরের দৃশ্যটাও দেখতে পাচ্ছেন, অসাধারণ। ফাতেমা এবং আব্দুল্লাহ তাদের এই পছন্দের জায়গাটা আমরা অনেকবার আসছি। এখান থেকে আসলে চতুর্দিকে আপনাদেরকে দেখায় কেমন দেখা যাচ্ছে। আর আসলে এই সময়টা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা এমনিতে মানুষ কম থাকে, সন্ধ্যা হতে না হতে এখানে প্রচুর পর্যটক আসবে, তখন মানুষ পুরাটা ভরে যাবে। দৃশ্যগুলো তখন আরো সুন্দর দেখাবে। যখন পার্কের ভিতরে লাইটগুলো জ্বলে তখন দৃশ্যটা আসলে আরো সুন্দর দেখায়। দেখতে পাচ্ছেন একটা সামনে একটা দৃশ্য খুবই সুন্দর।
উজবেকিস্তান দেশটা আসলে সুন্দর, অসাধারণ। এটা ইসলামের অনেক ঐতিহ্য আছে এই দেশে। কারণ হচ্ছে সবচেয়ে হাদিস লেখক ইমাম বুখারী রহমতুল্লাহর বাড়ি এ উজবেকিস্তান, তার দেশ উজবেকিস্তান। খুবই সুন্দর এ উজবেকিস্তান। ইসলামের অনেক নিদর্শন আছে। এদেশের মানুষ সেভেন্টি পার্সেন্ট হচ্ছে মুসলিম, আর অন্য অন্য ধর্মের মানুষও আছে। তবে এখানে কোনো ধরনের মারামারি, কাটাকাটি, আন্দোলন, হাইহুল্লা কোনো কিছু নাই। এদেশের মানুষগুলো একেবারে ভদ্র এবং হেল্পফুল। তারা মানুষকে হেল্প করার চেষ্টা করে এবং তারা খুব আস্তে কথা বলে। তারা জোরে কথা বলা পছন্দ করে না, নিজেরাও বলে না, কেউ বললে তারা সেটারে মাইন্ড করে। তারা খুবই সভ্য একটা জাতি, সুন্দর। এটা হচ্ছে যে ইসলামের সৌন্দর্য, যে ইসলাম মানুষকে সৌন্দর্য শেখায়, শান্তিতে বসবাস এবং সুন্দর সংস্কৃতি চর্চা, এ শিক্ষাগুলো ইসলামেরই। তারা সে শিক্ষাগুলো ভালোভাবে নিছে এবং তারা সেভাবে তাদের দেশে তারা বসবাসও করে। এদেশে সব দেশের মানুষ বসবাস করে, ঘুরতে আসে এবং এই দেশকে পছন্দ করে। খুবই সুন্দর, শান্ত এদেশে বাচ্চারাও আসলে খুবই সুন্দর। তো আসলে উজবেকিস্তান যারা ঘুরতে আসেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে যে আপনারা বোখারা এবং সামারখান্দ, তাসকিন সিটির গুরুত্বপূর্ণ জায়গাগুলো ঘুরবেন, তাহলে আপনারা অনেক মজা পাবেন, অনেক তৃপ্তি পাবেন, দিনগুলো অনেক সুন্দর কাটবে, উপভোগ করতে পারবেন। আর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে যে দেশ থেকে আসেন না কেন, এই দেশে দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে হোটেল রেজিস্ট্রেশন, যেখানে থাকেন সেটা রেজিস্ট্রেশন অবশ্যই রাখবেন। আর হচ্ছে যে ভিসা অবশ্যই রাখবেন। এই দুইটা যাদের সমস্যা তারা সর্বদিকে সমস্যা, এই দুইটা যাদের ঠিক আছে তাদের সব দিক ঠিক। এই দুইটা জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদের সাথে আরও উজবেকিস্তানের কিছু বিষয় নিয়ে শেয়ার করব। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।